Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি।
আমরা
কটা বাজে এখন? 8টা 5।
8টা 5।
Sunday, ওই জন্য একটু লেটই হয়েছে ঘুম থেকে উঠতে। তো মামাম এখনো মুখ ধোয়নি, মামাম সবে উঠেছে, উঠে ওই দেখো কত ভালো হাই তুলেছে। কানটা খেতে খুব ভালো মামামের। আমার কানটা তো ভালো না, মামামের কানটা খেতে ভালো। তা এখন মামামকে মুখ ফুক ধোয়াবো, আমরা চাটা খাবো, কোনো কিছু খাইনি। আমার কালকে বেশ রাত্রেবেলাতে হাওয়া দিচ্ছিল, বৃষ্টি এক ফোঁটা হয়নি, একটু ঝিরঝির করে হয়েছে, সেরকমভাবে বৃষ্টি তো হয়নি। বৃষ্টিটা হলে তো বেশ ভালোই হতো। তো কার কার কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে বর্ধমানে একদম বৃষ্টি হয়নি। তো চলো এখন একটু চা করি, চা খাই আর মামাকেও খাওয়াই, মুখ ধোয়াই, পরে আবার আসছি। টাটা। আর একজনকে চ্যবনপ্রাশ খুলে বসেছে সকাল সকাল। এত শীতকাল গেল, তখন চ্যবনপ্রাশ বলে বলে খাওয়ানো যেত না। ইস রাম, দিয়ে হাতে লেগেছে, তোর হাতে লেগেছে।
হ্যাঁ
অত না।
না না,
সকাল থেকে দেখো মেঘ, ওয়েদারটা মানে কখনো রোদ উঠছে, কখনো ছায়া হচ্ছে, বৃষ্টি হওয়ার নামই নেই, কী জানি কী হবে। তো চলো একটু ভাতটাকে বসিয়ে দিই, তারপর চাটা বানাবো। স্নান টান করলাম, আর এই যে এই কটা কাচাকুচি ছিল, খুব একটা বেশি আজকে রবিবার রাখি না, করিও নি। আর এই যে এই পুজো দিয়ে উঠলাম, এবার মাম্মামকে একটু ভাত খাওয়াবো ডিম সিদ্ধ দিয়ে, তারপর তোমাদের দাদা ভাই আসবে, এসে বাকি রান্নাবান্নাগুলো করবো। এই যে মামামের জন্য ভাত আর ডিম সিদ্ধ, আর এদিকে তোমাদের দাদা ভাই এখনও আসেনি। আমার এদিকে ভাত নেমে গেছে, দুধ গরম হয়ে গেছে, বেগুন ভাজছি, দেখি আর কি কি রান্না হয়, বাজার আসুক তারপর করবো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বাজে এখন এই দেখো 1:10, খেতে বসেছি। রান্নায় আজকে আছে গিরমা শাক মাখা আলু দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা, মাটন।
আর হচ্ছে আমের চাটনি।
এই দেখো
আমের চাটনিটা ঝোল ঝোল করেছি, কারণ গরমকালে এই পাতলা ঝোলটা খেতে বেশি ভালো লাগে। মামামারও নিয়ে নিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, ওকেও খাওয়াবো আমিও খাবো। তো চলো খেয়ে নিই। আর আজকের আকাশটা দেখো এত সুন্দর হয়েছে না, গরমটা একটু কম লাগছে এই জন্য। বাজে এখন 5:52। আর দেখো ছাদে এলাম, মেঘ করেছে,
বৃষ্টিতে ভিজে এলাম, বৃষ্টিতে ভিজে এলাম। এখন
বৃষ্টি এখনো হয়নি তো। মামাম কি খাচ্ছে? কি খাচ্ছে? আম পাচক।
আম পাচক।
তোমরা সবাই মনে রাখবে, যারা আমাদের সময়, আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন আমাদের আম পাচকগুলো অন্যরকম ছিল, হলুদ রঙের এরকম প্যাকেট অনেক কটা করে থাকতো, খেতেও বেশ সুন্দর ছিল। আর এখন আর আম পাচক দেখো, এটা বেশ খেতে ভালো, ভেতরে আম আম আছে, ভালো লাগছে।
না।
মেঘ করেছে, ছড়ানো মেঘ মেঘ, শুনছি তো বৃষ্টি হবে আজ থেকে, জানি না। অনেক জায়গায় কালকেও বৃষ্টি হয়েছে, হলে একটু ভালো হয়। তো চলো পরে কথা হচ্ছে, একটু মামামকে নিয়ে হাঁটি। দেখো খেপে গেছে তার ভিডিও। ও বাবা, এটা কি দোলনা নাকি তোমার? হাঁটুগুলো ঘষে যাবে তো। ও না না, কে কার কথা শুনে রে, জুতোই খুললা গেছে রে। ওই দেখ পায়ে হাঁটুতে ধুলো লেগে কি হয়েছে। ও বাবা, জিম করছে, জিম। ওরে বাবা, ও বাবা, লেগে যাবে পায়ে। ও ও হেভি হেভি। কি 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 খেপে গেছে, খেপে গেছে। কি হচ্ছে এটা? ওই দেখ, বাজে এখন 8:30। আর এই দেখো মামামের খাবার নিয়ে চলে এসেছি। তো মামামকে খাইয়ে নি।
আমার ফ্যানটা চালাতেই ভুলে গেল।
আর মামাম রং করছিল এতক্ষণ, আঁকা ঝোঁকা করছিল।
এবার এটা রং করে নিল।
হ্যাঁ করো করো, তাড়াতাড়ি এসো, এসে করো, রং করো, ওঠো খাটে ওঠো। তারপর বাকি আবার টুকিটাকি কাজগুলো করব।
মামাকে খাইয়ে দাইয়ে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, আর এই যে সব রান্না বান্না গরম করে নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া হবে একটু পরে, বাজে এখন হচ্ছে 9টা 19 মতো, একটু পরে খাবো, এখন নয়। আর কালকের জন্য কিছু সবজিপাতি কেটে রেখেছি, বলতে কালকে এঁচোড়ের তরকারি হবে, এই যে এঁচোড়, তারপরে মামামের থানকুনি, তারপরে শাক, এইসবগুলো হবে। সব কাটাকুটি হয়ে গেছে, তো এখন কোনো সেরকম কাজ নেই, কাজ কমপ্লিটই হয়ে গেছে। তো এই একটু ঘোরাঘুরি করছি, একটু পরে খাবো ভাত। আজকে ভাবলাম বৃষ্টি হবে, জানি না কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কিছু কিছু জায়গায় মনে হয় বৃষ্টি হয়েছে, কালকে তো হয়েছে। আজকে বেশ সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলাই হয়েছিল, ভাবলাম বিকালের দিকে ভালোই মেঘ করেছিল, ভাবলাম বৃষ্টি হবে, জানি না বৃষ্টি একটুও হলো না, হলে একটু ভালোই হতো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।